আজকে গিয়েছিলাম রায়ান্সে আমি আমার প্রিয় শখের গেমিং চেয়ার নিতে। কতটা না আমার কপাল খারাপ, এর আগেও দু তিন দিন গিয়েছি, কিন্তু আমার চাহিদা সম্পন্ন চেয়ারটি সঠিকভাবে বুঝিয়ে দিতে পারেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে আমার ফাইনালি আমার স্বপ্নের শখিন gigabyte-এর চেয়ারটি হাতে পেয়েছি। এর আগে মার্বো কোম্পানির দু তিনটা চেয়ারের মডেল অনুযায়ী আমি অর্ডার করেছিলাম, ওরা নিয়েও আসছিল, কিন্তু তা দেখে পছন্দ হয়নি। প্লাস দুবার দুই দুটা প্রোডাক্ট রিটার্ন করতে হয়েছে রিজেকশনের জন্য। তো এই জিনিসটা খুবই খারাপ লাগছে, একবারের জায়গা থেকে আমার দুবার দুবার যাওয়া লাগছে, প্লাস আপনার এই প্রোডাক্টও ভালো আসেনি। তো এই বিষয়টা নিয়ে আমি ওনাদের রায়ান্সের যে কর্মচারী থেকে শুরু করে এক্সিকিউটিভ যারা আছে সবার কাছে আমি কমপ্লেন জানিয়েছি এবং তারা ওনাদের ওনাদের বক্তব্য অনুযায়ী ওনারা আমাকে বলেছে যথেষ্ট পরিমাণ ব্লেম এবং কমপ্লেন অতি ওই কোম্পানির উপর জানাবে। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ভালোভাবে বুঝে পাইছি এবং যেমনটা চাইছিলাম তার চেয়ে ভালোটা পেয়েছি। সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি প্রথম যখন মার্বো কোম্পানিটা অর্ডার করছিলাম, ফেস্টিভ্যাল ডিসকাউন্ট সহ ছিল আঠারো হাজার টাকা, আর লাস্টে আমার ফাইনালে নিতে হচ্ছে আঠাশ হাজার টাকা নিয়ে দশ হাজার টাকা বেশি দিয়ে নিতে হয়েছে। ভালো কিছু নিতে হলে তো ভালো কিছু দিতে হবে, ভালো কিছু করতে হলেও ভালো কিছু প্রয়োজন আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আমি হ্যাপি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর কে কে বা gigabyte-এর চেয়ার নিয়েছিলেন আগে পিছিয়ে কখনো নিয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।